করবে না, হার্ট স্ট্রোক করে মারা যাবে না, কারণ তার হার্ট রাখার জন্য আমার আল্লাহর নামের জিকির করে, আমার আল্লাহর উপরে জিম্মাদার হয়ে যায়। যে বান্দা সুখে দুঃখে ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, রাগটাকে হজম করে, মানুষকে তাকে মাফ করে, দিলটাকে আল্লাহর জন্য খালি করে, আমার আল্লাহর নামের জিকির করে, আমার আল্লাহর উপর জিম্মাদারি হয়ে যায়, তার যতদিন পর্যন্ত হায়াত আছে, 1 মিনিট আগেও সে হার্ট অ্যাটাক করে মারা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নামের জিকির বান্দা বেশি বেশি করবে। আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। সর্বপ্রথম ওই বান্দাকে জান্নাতের দিকে ডাকা হবে, ওই বান্দাকে সর্বপ্রথম জান্নাতের দিকে আহ্বান করা হবে যে ব্যক্তি সুখে এবং দুঃখে সর্ব অবস্থায় আমার আল্লাহর নামের প্রশংসা করে, আমার আল্লাহর নামের জিকির করে। যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর নামের জিকির করে, আল্লাহ তাদেরকে, তাদের হার্টকে, তাদের পরিবারকে, তাদের সংসারকে, তাদের দেশকে, তাদের মহল্লাকে সচল রাখেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। নবী, আপনি আপনার প্রভুর নামের জিকির করেন একাগ্র চিত্তে। এই জন্য একাগ্র চিত্তে নামাজ পড়বেন, একাগ্র চিত্তে ইবাদত। বা হুজুরে দিল না করদম তাআতে, বা হুজুরে দিল না করদম তাআতে। দিলটাকে হাজির করিয়া আল্লাহর ইবাদতে শামিল থাকবেন। দিলটাকে হাজির করিয়া, দিলটাকে আল্লাহর দিকে রুজু করিয়া আল্লাহর ইবাদতে শামিল থাকবেন। যে কোনো কাজ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহকে সামনে রেখা নামাজ পড়বেন, আল্লাহকে সামনে রেখা বাড়ি থেকে খেতে রওনা দিবেন, আল্লাহকে সামনে রেখা ক্ষেত থেকে ফসল উত্তোলন করবেন, আল্লাহকে সামনে রেখা খানা খাইবেন, আল্লাহর নামের বরত্ব প্রকাশ কইরা। আপনি যা করবেন, ঘুমাইবেন আল্লাহর নামের জিকির কইরা, ঘুম থেকে জাগ্রত হইবেন আল্লাহর নামের জিকির কইরা, আপনি রাস্তা চলবেন আল্লাহর নামের জিকির কইরা, আপনি গাড়িতে চলবেন আল্লাহর নামের জিকির কইরা, আপনি এরোপ্লেনে চলবেন আল্লাহর নামের জিকির করে, আপনি যে অবস্থায় থাকেন, যে কোনো কাজ করেন, আল্লাহর নামের জিকির আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে, যদি আপনার হার্ট আপনি দুনিয়াতে বাঁচতে চান। এই জন্য আল্লাহর নামের জিকিরের কোনো বিকল্প নাই। কি নাই? আল্লাহর নামের জিকিরের কোনো বিকল্প নাই। অন্যত্র আল্লাহ বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি। আমরা নামাজ পড়ি আল্লাহকে শরণার্থে, নামাজের মধ্যেও আল্লাহকে স্মরণ করি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আল্লাহর নামের বরত্ব প্রকাশ করতেছে নামাজের মধ্যে, আল্লাহ তাআলার কাছে একজন বান্দা সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় তখন, যখন বান্দার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকে যায়। এই জন্যে আল্লাহর কাছে নামাজ গুজারি বান্দা, আল্লাহর কাছে ইবাদত গুজার বান্দা সবচেয়ে।